সবাই রোজা থাকে।
হ্যাঁ দাও।
এই জায়গাটা দিবি কার ওই পাক।
এই যে আমাদের রান্না শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা এই যে আমাদের রান্না অলরেডি শুরু। আর এই যে এটা হচ্ছে মুরগির গোশত দিয়ে আমরা হচ্ছে ইফতার বিতরণ করবো। এই যে আমাদের এগুলো প্রস্তুতি হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা, লবঙ্গ যা লাগে নেওয়ার পরে এটা আমরা দিয়ে দেবো না। এটা আমাদের বাড়ি থেকে ইনশাল্লাহ আমরা বাইরে, হ্যাঁ, এটা বাইরে নিয়ে যাই। এই যে আমাদের দ্বিতীয় ড্যাগও রান্না হয়ে গেছে, দুই ড্যাগ রান্না হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা দমে দিয়েছি, আর একটু পরে আমরা ইনশাল্লাহ প্যাকেট শুরু করে দিব। এই যে আমাদের দুই ড্যাগ রান্না করা হবে, এই জন্য দুই ড্যাগের জন্য গোশ ভাগ করে নেওয়া হচ্ছে।
না দেব। এই সসটা দে, এদিকে এদিকে এদিকে।
খালা বাড়ি কোনে?
ওই যে ঘর পাইছি মা এনে।
সরকারি ঘর?
ঘরের পাশে, মঞ্জুর ঘরের পাশেই ঘর পাইছি।
হ্যাঁ, ঘর এই এটার ভিতরে কি
চাইল আনতে গেছিলাম, চাইল দিছিল মোর দিদি, চাইল দিল না, ওই মোর দিদি দেয় এই।
সরকারি চাইল? জনগণ জনগণ।
হ্যাঁ
তাই যে আপনার একটু ইফতারির ব্যবস্থা করছি, আপনি কি নিয়ে খুশি আছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি, হ্যাঁ দোয়া করবেন আল্লাহ কাছে।
খুশি? দোয়া করেন আল্লাহ যেন খুশি হয়ে যায়, হ্যাঁ, যাতে আমরা আপনার আরো আরো খেদমত করতে পারি। হ্যাঁ, তা আপনাদের ওই এলাকায় যদি গরিব টরিব থাকে পাটা দিয়ে দিয়ে দেবেন। আপনার বাড়িতে কয়জন আছে?
আমার পাশে আর একজন আছে,
পাশে আরেকজন আছে।
মঞ্জুর বাড়ির পাশে, মঞ্জুর ঘরের পাশে, মঞ্জুর বরকত ঘরের পাশে।
বাড়ি কি কেউ কোনো অসুস্থ লোক আছে?
ওই ওই পাশের দিকে আছে মেলা,
এটা স্টাই করে দিন।
আচ্ছা, এই যে এটা দিয়ে দাও।
এটা স্টাফ নিয়ে নিয়ে যান, নিয়ে যান, এটা নিয়ে যান, ওইটার সাথে এটা নিয়ে যান।
ওই পাশের দিক মেলা অফিস আছে।
ওই পাশে যে গরিব কানা খোলা না, ওরে পাঠা দিয়ে
ওই যারা কানাখুরা গরিব টরিব আছে পাটা দিয়ে, বুঝছেন?
পুরা উড়ে আছে না,
ওই মুড়ো আছে, ওই মুড়ো মেলা দিয়ে আছে।
ওর পাঠা দিয়ে গাছ করিয়ে কবা যায় একটু কান্না বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ যাও।
আচ্ছা যান যান যান,
হ্যাঁ, গরিব মানুষ পাঠা দিয়ে না,
আর পাঠাতে বলি কখন দোকানের পাশেই ঘর পূজা চলে যায় দোকানের পাশে।
একবার গরিব যে কটা ওই কটা পাঠা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ যান। এক কানা খুঁড়া মুড়া ন্যাংটা ম্যাংটা জেনে যা আছে গরিব পাটা দিন যান। খাবার তাকের খাবার আমরা দিয়ে দেবো না। আচ্ছা যান।
দেখে তো দি কত দিয়ে প্যাকেট নিয়ে যা, খালি হাতে চলে আসবি।
না না কিছু ও না, এমনি হ্যাঁ আসলেই আমরা দিয়ে দেবো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা যান।
যতটুকু আমরা দিতে পারি নাকি?
দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সবাই রোজা থাকে।
হ্যাঁ দাও,
এই জায়গাটা দিবি কার ওই পাক আবেদের খাওয়ালে দেওয়া পাবি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন।
হ্যাঁ দাও দাও দাও।
ও না অসুস্থ মানুষ, হ্যাঁ প্রতিবন্ধী অসুস্থ মানুষ দিয়ে দিয়েন, বুঝছেন?
ওই লাঠি নিয়ে দেখো
দিয়ে দেন।
বুঝছিস?
আসেন আসেন ভাবি।
আসসালামু আলাইকুম। আমাদের শেষ রোজার ইফতার বিতরণ আজকেই শেষ। আজকের ইফতার বিতরণ, এই যে আমাদের ইফতার বিতরণ করতেছি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আগামী বছর যেন এর চাইতে যেন আমরা আগামী বছরে এবার যাই করলাম আর না করলাম, আগামী বছরে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, শরীর সুস্থ রাখে, ইনশাল্লাহ এর চাইতে বেশি বিতরণ বা মানুষের সহযোগিতা করার চেষ্টা করব, আল্লাহ যদি রহমত করে বা সাহায্য করে ইনশাল্লাহ।